আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো যে খতিয়ানের করণিক ভুল সংশোধনের জন্য যে আবেদন করতে হয় সেই আবেদনপত্রের একটি নমুনা দেখাবো। অর্থাৎ খতিয়ানের করণিক ভুল সংশোধনের জন্য যে আবেদন করতে হয় সেই আবেদনপত্রটি কেমন হবে, সেই আবেদনপত্রে কী কী লিখতে হবে, সেই আবেদনপত্রটি কার বরাবর লিখতে হবে, এই নিয়ে আজকে আলোচনা করব। কাজে আজকের এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আপনি যদি খতিয়ানের করণিক ভুল সংশোধনের জন্য যে আবেদনপত্র থাকে সেই আবেদনপত্রটি যদি নিজে লিখতে পারেন তাহলে আপনাকে কিন্তু আর কোনো সমস্যা পড়তে হবে না। আপনি নিজে নিজেই গিয়ে খতিয়ানের করণিক ভুল সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার একটি আবেদনপত্র। তো এই আবেদনপত্রটি হচ্ছে খতিয়ানের করণিক ভুল সংশোধনের জন্য একটি আবেদনপত্র। এখানে দেখুন প্রথমে লেখা আছে বরাবর সহকারী কমিশনার ভূমি, মির্জাপুর, টাঙ্গাইল। এখানে আমি আমার এলাকার নাম দিয়েছি, এখন আপনি যে এলাকা অবশ্যই সে এলাকার নাম দিবেন। এখানে বিষয় খতিয়ানের করণিক ভুল সংশোধনের জন্য আবেদন। এরপর নিচে আবেদনকারী নাম দেওয়া আছে রহিম আলী, পিতা কদম আলী, সাং মণিপুর, মির্জাপুর, টাঙ্গাইল। মহোদয়, সবিনয় বিনীত নিবেদন এই যে আমি আবেদনকারী এই মর্মে জানাচ্ছি যে নিম্ন তফসিল বর্ণিত ভূমিতে দীর্ঘদিন যাবৎ ভোগ দখলে আসছে। মণিপুর মৌজার এত নং খতিয়ানে রেকর্ডীয় মালিক করিম আলী পিং কদম আলী হিসেবে প্রকাশিত হয়েছে, কিন্তু চূড়ান্ত রেকর্ডীয় মালিক রহিম আলী পিং কদম আলী হিসেবে তসদিক সম্পন্ন করা হয়েছে। কিন্তু বিআরএস রেকর্ড চূড়ান্ত হলে মণিপুর মৌজার এত নং খতিয়ানে রেকর্ডীয় মালিক রহিম আলী পিং কদম আলী এর স্থলে করিম আলী পিং কদম আলী লিপিবদ্ধ হয়েছে, যাহা ভুলক্রমে রেকর্ড লিপিবদ্ধ হয়েছে। মণিপুর মৌজার এত নং খতিয়ানে করিম আলী নামের স্থলে রহিম আলী পিং কদম আলী এর নাম লিপিবদ্ধ করে করণিক ভুল সংশোধনের জন্য আবেদন পেশ করছি। অতএব মহোদয় সমীপে আবেদন, মণিপুর মৌজার এত নং খতিয়ানে করিম আলী নামের স্থলে রহিম আলী পিং কদম আলী এর নাম লিপিবদ্ধ করে করণিক ভুল সংশোধন করতে সদয় মর্জি হয়। এরপরে নিচে দেখুন ছকাকারে মৌজার নাম দেওয়া আছে, খতিয়ান নম্বর দেওয়া আছে, ভুল নামটিও দেওয়া আছে এবং সংশোধনী নামটি দেওয়া আছে। এরপর নিচে দেখুন নিবেদক রহিম আলী। খতিয়ানের করণিক ভুল কী কী, অর্থাৎ কোনগুলো খতিয়ানের করণিক ভুল, এ বিষয়ে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছা করে দেখে আসতে পারেন। তো আজকে যে আবেদনপত্রটি আমি আপনাদেরকে দেখালাম এটি একটি নামের করণিক ভুল, তো এর জন্যই এই আবেদনপত্রটি এভাবে লেখা হয়েছে। আর খতিয়ানের যদি অন্য কোনো করণিক ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলের বর্ণনা দিয়ে আপনাকে আবেদনপত্র লিখতে হবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।